আমাকে হারাতে দিলে নিখোঁজ বিজ্ঞপ্তিতে ছেয়ে যাবে তোমার শহর একটা হিজল ফুলের গাছ একটা শান্ত পুকুর ঘাট ঘাটের পাশে পাখি পাখির নামটি ডাহ পাখি হলে তাহার দুটি চোখ চোখের ভেতর মায়া মায়ার ভেতর তোমার নামটি লেখা আদিক মাঠ মাঠের পাশে ঘর ঘরের পাশে একটা সজল দেখি অনন্ত এক কাব্য কথার রাত রাতের ভেতর দিন দিনের ভেতর তোমার আমার হাজার ঘেরো খাতায় হাজার স্মৃতির ঋণ একটা হাতের ছোঁয়া ছোঁয়ার ভেতর ছায়া ছায়ার ভেতর আটকে থাকা তুমি তোমার সকল কান্না দহন দিন চার দেয়ালের ভেতর হঠাৎ হাওয়া হাওয়ার বুকে ঘুম পাড়ানি গান গানের ভেতর মন একটা অমল আকাশ আকাশ জুড়ে ইচ্ছে মতো ওড়া রাখবো হাবার বাসী একটা গাছ গাছের পাশে জলের কলরোল ভালোবাসার নহর বুকের ভেতর নদী এসব হারাও যদি এই শহরটা জানে এমন করে কংক্রিটের বুকে আর কাঁপে না কেউ আর কারোর হৃদয় আর কাঁদে না কেউ দেবে না আর আমার ছোট্ট বুকের ভেতর আর কে এমন ভালোবাসার দামে কিনবে তাহার প্রহর আমাকে হারাতে দিলে নিখোঁজ বিজ্ঞপ্তিতে ছেয়ে যাবে তোমার সহ